হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক welcome. আজকে হচ্ছে বুধবার আর ঘড়িতে এখনই পৌনে সাতটা মতন বাজে। শুরু হয়েছে অঝোরে বৃষ্টি। সকাল থেকে তো মেঘলা ওয়েদার হয়ে রয়েছে, সেই জন্য আজকে সকাল সকাল রান্না করে নিয়েছিলাম khichdi. এই বৃষ্টি ওয়েদারে কিন্তু একটু khichdi খেতে ইচ্ছে হয়, আর তার সঙ্গে যদি একটু বেগুন ভাজা, আলু ভাজা আর একটু ডিম সেদ্ধ হয় তাহলে তো কোনো কথাই নেই। উপর থেকে একটু গরম গরম ঘি ছড়িয়ে নিয়েছিলাম আর একটু সাথে নিয়েছি স্যালাড। আজকে না একটু রান্নাঘরটা পরিষ্কার করব, সেই জন্য সকাল সকাল রান্নাবান্নার ঝামেলাটা সেরে নিয়েছি, তারপরে কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করব। প্রথমে এই সেলফ কাউন্টার থেকে আমার কাজকর্ম চলো শুরু করি। আর ওইদিকে তো দেখলে সেলফ কাউন্টারটা কী অবস্থা হয়েছিল। আমি না একটা একটা করে র্যাক প্রথমে পরিষ্কার করে নেব, সমস্ত কিছু কিন্তু একসঙ্গে নামাবো না, তা আমারই অসুবিধা হয়ে যাবে কোনটা কোথায় রাখছি আর খুঁজেই পাবো না। আর আমি তোমাদের রান্নাঘরের সম্বন্ধে কয়েকটা টিপস দেবো, তোমাদের আশা করছি অনেক হেল্প হবে। আমি কয়েকটা টিপস ফলো করে চলি বলে দেখো আমার কিন্তু দু মাস অন্তরে কিন্তু সেরকম একটা তেল চিটচিটে ভাব হয় না, সেটা তোমাদেরকে আমি এখন দেখিয়েও দেবো। আর এই যে কন্টেনারগুলো সামান্য একটা ধুলোর আস্তরণ পড়েছিল, কিন্তু কোনো রকম তেল চিটচিটে নয়, এটারও একটা কারণ রয়েছে। আর এখানে আমি কন্টেনারগুলো পরিষ্কার করছি ভিম লিকুইড দিয়ে। একটা মগের মধ্যে উষ্ণ গরম জল নিয়েছি আর সামান্য দু এক ফোঁটা কিন্তু ভিম লিকুইড নিয়েছি। খুব একটা কিন্তু ফেনা হলে হবে না, তাহলে কোনো রকম দাগ পড়ে যেতে পারে, সেই কারণে হালকাভাবে কিন্তু প্রত্যেকটা আমি এরকম ঘষে নিচ্ছি। তারপর একটা শুকনো কাপড় দিয়ে মুছে নেব। এইভাবেই কিন্তু আমি কন্টেনার সবসময় পরিষ্কার করে থাকি। একদম ওই ভিতরে খাবার দাবার রেখে যে পরিষ্কার করব এটা কিন্তু আমার পক্ষে সম্ভব নয়, যেহেতু অনেকগুলো কন্টেনার রয়েছে সেই কারণে। তো ওখানে ওই সেলফ কাউন্টারে যতগুলো কন্টেনার ছিল সমস্তটাই আমি এখন নামিয়ে নিয়েছি, তারপরে সুন্দর করে পরিষ্কার করছি। আর এই বর্ষার ওয়েদারে কিন্তু ঘরের কাজকর্ম টুকটুক করে করতে বেশ ভালো লাগে, তা নয় তো গরমের সময় না কাজকর্ম ঠিকভাবে করতেই পারি না। আর এই যে সাদা কালারের যে কন্টেনারগুলো দেখছো, তোমরা অনেকেই এটার লিঙ্ক চেয়েছো, এটার দাম কত জিজ্ঞাসা করেছিলে, আমি সবাই যদিও রিপ্লাই করেছি, আবারও বলে দিচ্ছি। এই যে কন্টেনারগুলো না আমি কিন্তু অনলাইন থেকে কিনিনি, আমার হাজব্যান্ডের অফিস থেকে গিফট হিসেবে আমরা পেয়েছিলাম। ভীষণ ভালো কন্টেনার, তবে তোমরা চাইলে এই কন্টেনারগুলো কিন্তু ফ্লিপকার্টেও পেয়ে যাবে, ভীষণ সুন্দর সুন্দর।
আমার এই ছোট্ট রান্নাঘরে কিন্তু খুব একটা দামি দামি জিনিস নেই, তবে যতটুকু রয়েছে তাতেই আমি সন্তুষ্ট। আমি কিন্তু আস্তে আস্তে করে এই প্রত্যেকটা কন্টেনার আমার অ্যারেঞ্জ করতে পেরেছি। প্রথমে কিন্তু এত কিছু ছিল না। প্রথম যখন এখানে সংসার পাতি, আমার শাশুড়ি মা কয়েকটা হাতে গোনা মানে কন্টেনার দিয়ে দিয়েছিল, ওই মশলা রাখার জন্য হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এই সমস্ত বিস্কুট, চা, চিনি রাখার জন্য। তারপরে কিন্তু আমি আস্তে আস্তে টাকা জমিয়ে প্রত্যেকটা কন্টেনার কিনেছি এবং এই ধরনের কন্টেনার সেটগুলোও কিন্তু কিনেছি। তো এদিকের উপরের সেলফ কাউন্টারটা কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি, একটু পরেই সমস্তটাই ঘুরে তোমাদেরকে দেখাবো। আর তারপরে চলে এসেছি এই নিচের সেলফটাতে, মানে ওই মাঝ বরাবর। এখানে সমস্ত সিরামিকের বলো, কাঁচের জিনিসপত্র, প্লাস্টিকের ওই যে কন্টেনারগুলো সমস্তটাই কিন্তু থাকে এখানে। তো সেগুলো আমি প্রথমেই নামিয়ে নিচ্ছি, তারপর ওই জায়গাটা পরিষ্কার করে নিয়ে তারপরে রেখে দেবো। খুব একটা কিন্তু ধুলো হয়নি, সামান্য একটু ঝুল বলো আর একটু ধুলো মতনই হয়েছিল। তো এখন সেই জায়গাটা একটু ঝুল ঝেড়ে নিয়ে আর একটা ভেজা কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়েছি। আর এইগুলো যে ঝুড়ির মধ্যে বাসনগুলো রাখছি, আমাদের না খুব একটা ব্যবহার হয় না, যেহেতু আমরা ফ্যামিলিতে দুটো মানুষ আর কি, যখন বাড়িতে অনেক লোকজন আসে তখনই তো ব্যবহার করা হয়, সেই জন্য ওরকম সেট আমি একটা একটা করে থাকে থাকে গুছিয়ে রেখে দিয়েছি। আর এই যে হটপটটা দেখছো, যখন বাড়িতে অনেকগুলো রুটি বানানো হয় তখনই ব্যবহার করি আর কি, তা নয় তো ওই যে ভিতরের দিকে রাখা থাকে একটা হটপটও রয়েছে। আর এই যে বাস্কেটটা দেখছো, এই বাস্কেটের মধ্যে সমস্ত প্লেট বলো, থালা বলো, এগুলোই কিন্তু আমি এখানে গুছিয়ে রাখি। এইভাবে অ্যারেঞ্জ করে রাখলে কি হয়, দেখতেও সুন্দর লাগে আর একটা আনতে গিয়ে আরেকটা পড়েও যায় না। সংসারে তো অনেক কাজকর্ম থাকে, তবে এই যে রান্নাঘর পরিষ্কার করা বা বেডরুম পরিষ্কার করা, এগুলো তো একটা এক্সট্রা কাজ। আর তোমরা তো অনেক দিন ধরেই আমার কাছে রুম ট্যুর চাইছো, হোম ট্যুর চাইছো, আমি অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। আমাকে একটু গুছিয়ে নিতে দাও। আমি রান্নাঘর থেকে শুরু করেছি, প্রত্যেকটা জায়গা এইভাবে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে তোমাদের খুব তাড়াতাড়ি একটা হোম ট্যুর শেয়ার করব। এরকম প্লেট বা গ্লাস রাখার জন্য দেখবে একটা করে ছোটো ছোটো র্যাক পাওয়া যায়, সেগুলো তো আমার পক্ষে কেনা সম্ভব নয়। সেই জন্য এরকম ছোটো ছোটো বাস্কেট বলো বা যেগুলো চৌকো যে খামগুলো হয় সেগুলো না আমি ফেলি না, এইভাবে একটা একটা করে সেকশান করে দিই, তাহলে কি হয় জিনিসগুলো রাখতেও সুবিধা হয় আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর আমার রান্নাঘরে একটা বড় সুবিধা হলো এই যে বড় একটা সেলফ কাউন্টার দেখছো তিন থাকের, এটা কিন্তু আমার বানানো ছিল, যার কারণে আমার অনেকটা সুবিধা হয়েছে। এটা না থাকলে কিন্তু আমাকে আরও একটা প্লাস্টিকের বড় র্যাক কিনতে হতো, সেইটা থেকে কিন্তু অনেকটাই আমি বেঁচে গেছি। আর এই যে কফি মাগটা দেখালাম, এটা না আমার দিদিভাই আমাকে এবারে করে পাঠিয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। ও যেহেতু জানে যে এরকম কফি মাগ কিংবা ঘরের যাবতীয় জিনিসপত্র আমার খুব পছন্দের, সেই জন্য এরকম পাঠিয়েছে। বিয়ের আগে যখন টিউশন পড়াতাম এরকম মানে কফি মাগ প্রচুর পেতাম জানো তো, আর এখন তো আর মানে পড়ানো ছেড়েই দিয়েছি, পাওয়া তো দূরে থাক। সেই কারণে এরকম নিজের ইচ্ছা হয় যখন কিনে নিই, আর দিদি তো পাঠিয়ে দিয়েছে, এটা আমার বেশ ভালো লেগেছে।
তো যাই হোক, এদিকে আমার প্রত্যেকটা কফি মাগও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তারপর সিরামিকের যে বাটিগুলো রয়েছে সেগুলো আমি একটা একটা করে গুছিয়ে রাখছি। যখন থেকে সংসারের প্রতি ভালোবাসা বেড়েছে তখন থেকে কিন্তু ফ্লিপকার্টে নিজের জন্য শাড়ি, জুয়েলারি আর দেখতে ইচ্ছে করে না। শুধু মনে হয় ঘর সাজানো জিনিস কী রয়েছে যেটা একটু অল্প দামের মধ্যে পেয়ে যাব। আমাদের মতন ফ্যামিলিতে ওই দামি দামি জিনিস কেনা তো সম্ভব নয়, বিশেষ করে ভাড়া বাড়িতে থাকি, চাইলেও তো সেগুলো কিনতে পারবো না। ওই যে যেগুলো বাজেটের মধ্যে হয় সেগুলো নেওয়ার চেষ্টা করি। আর এই যে সিরামিকের যে ডিনার সেটটা দেখছো, বেশিরভাগটা কিন্তু আমি বিয়েতে পেয়েছিলাম, এমনকি হটপটটাও বিয়েতে পেয়েছিলাম। শুধুমাত্র যে চপারটা দেখলে সেটা আমি অনলাইন থেকে কিনেছিলাম এবং তোমাদেরকেও শেয়ার করেছিলাম, ভীষণ ভালো একটা প্রোডাক্ট। তারপরে সেলফের এই একদম নিচের কাউন্টারে চলে এসেছি। এখানে আমার সমস্ত স্টিলের জিনিসপত্রগুলো রাখি, আর সেগুলো একটু অগোছালো হয়ে গেছিলো। আর এই জায়গাটাতে না একটু বেশ ধুলো পড়েছিল, কেননা এখানে থালা বাসন রাখা হয়, যখন হয়তো খাওয়া দাওয়া সারার পরে এই যে থালা বাসনগুলো উপর করে দিই, সেই একটা জলের স্পট পড়ে থাকে, সেই জন্য কিন্তু একটু সাদা হয়ে গেছিলো। তো সেই জায়গাটা কিন্তু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এই যে প্রত্যেকটা বাসন যেটা যেভাবে রাখি গুছিয়ে রাখছি। প্রথমে কিন্তু সংসারে এত কিছু ছিল না, কিন্তু আস্তে আস্তে অনেক জিনিসপত্র হয়ে গেছে। মাঝে মধ্যে ভাবি এই বাড়িটা যখন চেঞ্জ করব তখন যে এত জিনিসপত্র কিভাবে যে আমি নিয়ে যাব সেটাই ভাবছি। প্রথমে না তিন চারটে বস্তা মতন শুধুমাত্র এরকম জিনিসপত্র আনা হয়েছিল, আর এখন যত দিন যাচ্ছে ঘরে যান জিনিসপত্র ঠাসা হয়ে যাচ্ছে, তখন যে কি করে নিয়ে যাব সেটাই বুঝতে পারছি না। সেলফের একদম কোণের দিকে রাখলাম বড় ধরনের বাটিগুলো, আর রেখেছি আমার একটা ননস্টিকের কড়াই। আর কেয়া দিদিভাই বলেছিলে তুমি হাঁড়িতে ভাত রান্না করবে, এই বড় বাটিগুলোতে ভাত করবে না। কি জানো তো, দুটো মানুষের জন্য রান্না করতে হয়, ভাত তো একটুখানি নিলে হয়ে যায়, সেই জন্য না আর হাঁড়িতে করতে ইচ্ছে হয় না গো, বড় এই বাটিগুলোতে ভাত করে নিই। তবে তুমি যখন বলেছো আমি অবশ্যই কথাটা রাখার চেষ্টা করব। আর এদিকে এই যে মিক্সার গ্রাইন্ডারগুলো ওই ধারে লাইন দিয়ে গুছিয়ে রেখেছি, তো প্রত্যেকটা সুন্দর করে গোছানো হয়ে গেছে। চলো সেলফ কাউন্টারটা একবার তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। আর এখন যেহেতু মাসের শেষ, সেই জন্য প্রত্যেকটা কন্টেনার কিন্তু একটু বাড়ন্ত হয়ে রয়েছে, তো একটু কেয়ার করা যাবে এই তোমাদেরকে দেখাচ্ছি, কেননা প্রত্যেকটা কন্টেনার ভরা থাকলে সেগুলো কিন্তু একটু বেশি সুন্দর লাগে দেখতে। তো সেলফ কাউন্টারে প্রত্যেকটা জায়গা কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আগে একটু অগোছালো হয়েছিল, আর এখন দেখো কত সুন্দর লাগছে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর চিকু অন্নপ্রাশনের সময় এরকম কাঁসার থালা বাসন না বেশ দুটো দুটো করে সেট পেয়েছিল ওর মামার বাড়ি থেকে এবং ঠাম্মির বাড়ি থেকে। আর মা যেহেতু আমার কাছে আছে, তো সেই জন্য বললো আমি কেন ওকে এই থালাগুলোতে খাওয়াই না, সেই জন্য মা এক প্রকার জোর করে থালা একটা বাটি গ্লাস বার করে দিয়েছে, বললো কি চিকুকে এবার থেকে যাতে এরকম কাঁসার থালা বাসনে খাওয়াই, এই কারণে আর কি।
এবার চলে এসেছি আমার গ্যাস কাউন্টারের ঠিক পাশে। এখানে একটা জানালা রয়েছে, একটা বলবো না দুটো জানালা রয়েছে। একদম গ্যাসের সামনের দিকে একটা জানালা আর একদম পাশে একটা জানালা। আর আমাদের বাড়ির পাশেই তো দেখছো পুরো বন জঙ্গল মতন একটা বাগান রয়েছে, যার কারণে মাকড়সার উৎপাত প্রচুর। একদিন ছাড়া ছাড়াই কিন্তু ঝুল পড়ে যায়, সেই জন্য প্রত্যেক দিন তো পরিষ্কার করতে পারি না, একদিন সপ্তাহে সময় বার করে সেগুলোকে পরিষ্কার করে নিতে হয়। আর এই যে গ্রিলগুলো দেখছো, এগুলোতেও কিন্তু ঝুল পড়ে আছে, তো সেই জন্য একটু পরিষ্কার করে নিচ্ছি। ঠিক পাশেই একটা রয়েছে বড় ঝিল, আর এই ঝিলের হাওয়া এত পরিমাণে আসে সেই জন্য রান্নাঘরের এই জানালাটা কিন্তু বেশিরভাগ সময় বন্ধ করা থাকে, শুধুমাত্র যখন কাজ করি একটু পরিষ্কার করি তখনই শুধুমাত্র খোলা হয়। আর আগের দিনের ভিডিওতে সুস্মিতা কমেন্ট করেছো, দিদিভাই তোমার বাড়িতে আরশোলা নেই, আরশোলা যাতে না আসে এরকম কিছু টিপস দাও। কি জানো তো, আরশোলা দেখবে বেশিরভাগ কিন্তু রান্নাঘরেই থাকে, ওই সিলিন্ডারের পাশে বা ঝোপঝাড়ে আর কি থাকে, যেখানে আমাদের হাত পড়ে না। সেই জন্য কী করি তো, ওই যে প্রত্যেকটা জায়গায় না ভিতরগুলোতে যে লক্ষণ ঘড়িগুলো যেগুলো হয়, ওই লক্ষণ ঘড়ি দাগ দিয়ে রাখি। আর এতে দেখেছি আরশোলা অতটাও আসে না। তবে একটা সময় কিন্তু প্রচুর আরশোলা হয়েছিল। আমি ওই মাঝে মাঝে হান্ডি চিকেন বানাতাম, আর মাটির না দুটো হাঁড়ি ছিল, ওই হাঁড়ির মধ্যে দেখতাম কি যে ছোটো ছোটো আরশোলার বাচ্চা ভরে গেছিলো। তো তখন ওই লক্ষণ খড়ি দিয়ে রেখেছিলাম, প্রত্যেকটা জায়গা পরিষ্কার করে সরিয়ে নিয়েছিলাম। তারপর থেকে কিন্তু আরশোলা অত দেখতে পাই না। আর এদিকে রান্নাঘরটা সুন্দর করে ঝুল ঝেড়ে নিয়েছি। আর তারপরে এই যে র্যাকগুলো দেখছো, এই র্যাকগুলোকে একটু ভিম লিকুইড দিয়ে আর স্কচ ব্রাইট দিয়ে কিন্তু একটু ঘষে নিচ্ছি। কি জানো তো, রান্নাঘরে যাই থাকুক না কেন একটু কিন্তু তেল চিটচিটে ভাব সামান্য থাকে। আর আমি যখন যে কাজটা ধরি সেটা সম্পূর্ণ মানে নিট অ্যান্ড ক্লিন না হওয়া পর্যন্ত না আমার মনটা যেন খুঁতখুত করতে থাকে। সেই জন্য ভাবলাম যে না চলো এটাও পরিষ্কার করে নিই। আমার রান্নাঘরের টুকটাক জায়গাতে তো এরকম ছোটোখাটো র্যাক ব্যবহার করি, আর সেগুলো কিন্তু দেখতেও সুন্দর লাগে। আর যখন রান্নাঘরটা মুছে নিতে হয় তখন এই র্যাকটা ধরে সরিয়ে আনলে জায়গাটাও কিন্তু মুছে নিতে পারি। তো এদিকে দেখো র্যাকটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে চলে এসেছি এই টাইলসগুলোতে। সত্যি কথা বলতে দু মাস হয়ে গেছে টাইলসগুলো কিন্তু অতটাও তেল চিটচিটে হয়নি। শুধু দেখো আমি একটা শুকনো কাপড় দিয়ে সুন্দর করে মুছে নিচ্ছি। কি জানো তো, প্রত্যেক দিন তো রান্নার শেষে একটুখানি গরম জল করে আর একটু কাপড় ভিজিয়ে মুছে নিই, সেই কারণে দেখলাম একদমই তেল চিটচিটে ভাব হয়নি, তাও সেটাকে একটুখানি পরিষ্কার করে নিয়েছি। আর একদম সামনে গ্যাসের যে সামনের দিকে যে জানালাটা দেখছো, এটাতেও কিন্তু বেশ ঝুল পড়ে, সেই জায়গাটাতে এরকম হ্যান্ড ডাস্টার দিয়ে একটু ঝেড়ে নিচ্ছি। আর আমার কোনো এক বন্ধু জিজ্ঞাসা করছিলে এই হ্যান্ড ডাস্টারটা আমি কোথা থেকে কিনেছি। নর্মাল তোমরা যেখানে ওই প্লাস্টিকের জিনিসপত্র পাওয়া যায়, বালতি, মগ বা গিফটের দোকানেও কিন্তু তোমরা এরকম হ্যান্ড ডাস্টার তো পেয়ে যাবেই। এছাড়াও দেখবে বাড়িতে বাড়িতে যারা ওই ঝুলঝাড়ু কিংবা ফুলঝাড়ু বিক্রি করে সেখান থেকেও কিন্তু তোমরা পেয়ে যেতে পারো।
আমার না ঘর বলো কিংবা রান্নাঘর বলো, ওই যে একই রকম জিনিস কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। মাঝে মধ্যে কী করি, জিনিসপত্র এদিক ওদিক করে একটু সরিয়ে রাখি, তাহলেও কিন্তু একটু নতুনের মতো দেখতে লাগে আর বেশ ভালোও লাগে। এই যে র্যাকটা কিন্তু আগে আমি গ্যাসের পাশে রাখতাম, মাঝে করে কিন্তু এটাকে সরিয়ে আমি রান্নাঘর যে পাশে আরও একটা জানালা আছে, মানে ঠিক এই জায়গাটাতে এখানে কিন্তু রাখতাম। আর এখন মনে হলো যে না, কয়েকদিন আমি ঠিক গ্যাসের পাশেই রাখবো। আর এখন এই জানালাতে ছোট নতুন একটা র্যাক রেখেছি। র্যাকটা তোমরা ওদিকে দেখতে পাচ্ছ, এই যে লাল কালারের র্যাকটা। এখানে টুকটাক জিনিসপত্রগুলো রাখবো যেগুলো আমার খুব কম ব্যবহার হয়। আর এই লাল বাস্কেটটাতে দেখতে পাচ্ছ, এখানে আমার তেলের যে বড় বড় জারগুলো, সর্ষের তেল, সাদা তেল, সেগুলো আমি এখানটাতে রাখছি। আর যেগুলো রান্নাতে ব্যবহৃত হয় ওই ছোট যে কন্টেনারগুলো, সেগুলোও রেখে দিচ্ছি। আর এই যে প্লেটটা দেখছো, এর মধ্যে আমার যে লবণ রাখার যে দানিটা আর কি, সেটা রেখে দিচ্ছি। আর এই কাজটা দেখছো, এটা আমি ডিআইওয়াই করেছিলাম, একদম সিম্পলের উপর রেখেছি। আর এর মধ্যে লাইটার, কাঁচি, পেন এই সমস্ত আর কি রেখেছি। সব মিলিয়ে এই জানালাটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। সাথে একটা হামানদিস্তাও রেখে দিলাম, সকালবেলা করে যখন চা বানাই তখন একটু আদা থেতো করে দিতে হয়, সেই জন্য আর কি। গ্যাস কাউন্টার টবে ঠিক ওই সাইডটাতে কাজ হয়ে যাওয়ার পরে চলে এসেছি আমার এই ফ্রিজের এখানে। ফ্রিজের মাথায় দেখো জিনিসপত্র কীরকম অগোছালো হয়ে আছে। তাড়াহুড়োর সময় হাতে যেটাই পাই সেটা কিন্তু ফ্রিজের উপরে রেখে দিই, এমনটা কিন্তু হয়ে থাকে দেখবে। আর অনেক দিন হলো, প্রায় সাত আট দিন হয়ে গেল, ফ্রিজের উপরে যে কভারটা না কেচে দিয়েছিলাম সেটা যে চেঞ্জ করবো, মানে পাতবো এখানে, সেটার আর সময় হচ্ছিল না। আর আজকে মনে হলো সেই যখন রান্নাঘরটা পরিষ্কার করছি তাহলে ফ্রিজের উপরে যে কভারটা পেতে রাখি সেটাও দিয়ে দেবো। তো প্রথমেই কিন্তু ফ্রিজটাকে আমি কলিন দিয়ে সুন্দর করে স্প্রে করে মুছে নিয়েছি। তারপরে এই যে কভারটা দিয়ে এর উপরে যেগুলো থাকে আর কি, ফ্লাওয়ার ভ্যাস, টিস্যু পেপার, ফলের ঝুড়ি, এগুলো কিন্তু গুছিয়ে রাখছি। আমার এই রান্নাঘরে যেহেতু ফ্রিজটাকে রাখতে হয়, আর ফ্রিজটা কিন্তু খুব তাড়াতাড়ি তেল চিটচিটে ভাব ধরে যায়, ভাবছি একটা ফ্রিজের কভার কিনবো, কিন্তু দেখবে ফ্রিজের কভার দিলে ফ্রিজের যে একটা সৌন্দর্য সেটা কিন্তু অত বোঝা যায় না, সেই কারণে আর কিনছি না। আর প্রত্যেক দিন তো রান্না শেষে যেরকম মশলাদানিগুলো পরিষ্কার করে নিই, ফ্রিজটাকে কিন্তু পরিষ্কার করা হয় না। সেই কারণে কী করেছি, সপ্তাহে দুটো দিন সময় বার করে নিয়েছি আর তখনই পরিষ্কার করি। আর এবারে হলো প্রায় দু সপ্তাহ হয়ে গেছে ফ্রিজটা পরিষ্কার করিনি, বেশ কিন্তু ধুলো ময়লা জমেছিল। ফ্রিজটাকে পরিষ্কার করে নিয়েছি, তারপরে রান্নাঘরটাকে ঝাড় দিয়ে এখন চলো রান্নাঘরটা তোমাদেরকে একটু ঘুরে দেখাই। আর এরই সঙ্গে চলো আমার মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নেওয়া যাক। প্রথমেই কমেন্ট করেছে কেয়ার ফ্যামিলি দিদিভাই, দেবারতী সরকার দিদিভাই, মৌ লাইফস্টাইল দিদিভাই, শিল্পা বিশ্বাস vlog চ্যানেল, আজমিরা বেগম, সুস্মিতা, তারপরে কমেন্ট করেছে সোনিয়া, পায়েল দিদিভাই, জিনিয়া রয়, আমাদের গল্প কথা, টুম্পা গোড়াই, Jhum official, Shambhu kitchen vlog, Sankita Saha দিদিভাই, পায়েল দিদিভাই, শতাব্দী মুখার্জি, স্বর্ণালী দাস। তোমাদের সকলকে জানাতে চাই অসংখ্য ধন্যবাদ এতটা সাপোর্ট করার জন্য।
এবার বলি, রান্নাঘরে কিন্তু আমার বেশিরভাগ জায়গাতে দেখো আমি এরকম পর্দা দিয়ে ঢেকে রাখার চেষ্টা করি। এই জন্য কিন্তু আমার দু মাস পরেও যখন আমি রান্নাঘরটা আজকে পরিষ্কার করলাম, অত পরিমাণে কিন্তু তেল চিটচিটে ভাব হয়নি, যেটা করতে আমার অনেকক্ষণ সময় লাগবে বা কিছু, একদমই হয়নি। তোমাদেরকে বলবো যাদের এরকম নন মডিউলার কিচেন রয়েছে কিংবা কোনো রকম অ্যাডজাস্ট ফ্যান বা চিমনি নেই, তাদেরকে বলবো এরকম যে কোনো জায়গায় একটু ঢেকে রাখার চেষ্টা করবে, তাহলে দেখবে অত পরিমাণে কিন্তু তেল চিটচিটে ভাব হবে না। এটা তোমরা নিজেরা একবার ফলো করে দেখো, অনেকটাই কিন্তু উপকার পাবে। আর এখন রান্নাঘরটা দেখতে ঠিক এরকমই লাগছে। আর জানালার পাশে যেহেতু আর্টিফিশিয়াল লিফ দিয়েছি, যার জন্য কিন্তু সৌন্দর্যটা অনেক অংশে বেড়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওর কোনো অংশ ভালো লেগে গেলে একটা লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।